Welcome to our YF Tech Spacial channel and new another video. দর্শক, বর্তমান সময়ে কিন্তু অধিকাংশ মানুষই কম্পিউটার ব্যবহারে আগ্রহী। অধিকাংশ মানুষই ব্যর্থতার কারণে কিন্তু কম্পিউটার ব্যবহার করতে পারতেছে না। সো আমি তাদেরকে বলবো, আপনারা আপনাদের প্রথম পর্যায়ের কম্পিউটার ব্যবহারটি আপনাদের ফোন থেকেই শুরু করতে পারেন। এজন্য আপনাদের তেমন কিছু করতে হবে না, জাস্ট আপনাদের ফোনে একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আপনারা প্রথমত চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Windows 7 simu। এরপর আপনারা এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। সো ইনস্টল কমপ্লিট হয়ে গেলে আপনারা অ্যাপ্লিকেশনটিকে প্রথমত ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিয়েছি। এখন আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি। সো আমরা এখানে একটু ওয়েট করব যতক্ষণ পর্যন্ত না অ্যাপ্লিকেশনটি ওপেন হচ্ছে। সো অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার সময় দেখতে পাবেন আমাদের এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটি সেট আপ হওয়ার কিছু পর্যায়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটি সেট আপ হচ্ছে। আপনারা কোনো ভয় পাবেন না, এখানে জাস্ট একটু ওয়েট করে নেবেন। এরপর দেখতে পাবেন আপনাদের সামনে ঠিক এরকম উইন্ডোজের একটি ইন্টারফেস চলে আসবে, তার মানে আপনাদের কম্পিউটারটি সফলভাবে এখানে সেট আপ হচ্ছে। সো এরপর আপনারা এখানে একটু ওয়েট করবেন পরবর্তী পর্যায়ে আসা পর্যন্ত। আমি এখানে একটু ওয়েট করে নিচ্ছি। 10 সেকেন্ড ওয়েট করার পরে আপনারাও দেখতে পাবেন আমার মতো আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে এসেছে। আপনারা এখান থেকে জাস্ট এই লোগোটার উপর একটি ক্লিক করে দিবেন। সো লোগোটির উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু ভিতরে নিয়ে যাবে। আমি এখানে লোগোটির উপর ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন দর্শক, অলরেডি কম্পিউটারের ইন্টারফেসে কিন্তু আমাদের নিয়ে এসেছে। এখন আমরা এখানে রিফ্রেশ করার জন্য এই যে আপনারা মাউসের বাটনটি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে যে কোনো জায়গায় আপনারা চেপে ধরবেন। এরপর আপনারা এরকম অপশন পেয়ে যাবেন, এখান থেকে রিফ্রেশ করে নেবেন। সো এরপর আপনারা চাইলে কম্পিউটার সেকশনে ঢুকতে পারেন। যেমন আমি এখানে কম্পিউটারে যাব, তাই এটার উপর দুটো ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন একদম কম্পিউটারের মতো কিন্তু আমার সব কিছু ওপেন হয়ে যাচ্ছে। সো এখান থেকে আমরা উপরে যে অ্যারো আইকন আছে এটার উপর ক্লিক করে আমরা কিন্তু এখান থেকে স্ক্রিনটাকে বড় করতে পারবো। আমি এখান থেকে স্ক্রিনটাকে বড় করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে পুরো ডেস্কটাই দেখাচ্ছে, আমি কিন্তু এখানে ডেস্কটা ব্যবহার করতে পারছি। সো আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে কম্পিউটারের প্রথম পর্যায়ে যে বিষয়গুলো আছে আপনারা সেগুলো খুব সহজেই ব্যবহার করতে পারবেন। সো দর্শক, আশা করছি ভিডিওটি ভালো লাগছে। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং রেগুলার আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছালে আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার।